আর মাত্র কদিন পরেই শ্যামা পুজো। অমাবস্যার রাতে মায়ের আরাধনায় মেতে উঠবে আপামর বাঙালি। মায়ের আরাধনা জোর প্রস্তুতি চলছে সুন্দরবনের জঙ্গলে। খলিসাদী গ্রামের আড়াইশো বছর প্রাচীন অরণ্যের ভেতরে কালী প্রতিমা অর্থাৎ কালী মায়ের মূর্তিতেই হচ্ছে পূজিত এবং সেই পুজো করছেন গ্রামের ভট্টাচার্য পরিবারের হাতে। চলুন দেখে নিই এই পুজোর ইতিহাস।
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার খলিসাদী গ্রামে অবস্থিত প্রাচীন অরণ্য কালী মন্দির এই অঞ্চলের ইতিহাস ও সংস্কৃতির এক অমূল্য অংশ। এই মন্দির শুধু স্থানীয় মানুষের নয়, বরং সুন্দরবনের আশেপাশের অঞ্চল এবং রাজ্যের বিভিন্ন প্রান্তের ভক্তদের জন্য এক জাগ্রত ধর্মীয় কেন্দ্র হিসেবে পরিচিত। জানা গিয়েছে, প্রাচীনকালে খলিসাদী এলাকা ছিল প্রত্যন্ত সুন্দরবনের অংশ, যেখানে অধিকাংশ স্থানই জঙ্গলে ঢাকা ছিল। সেই সময় এক সাধু বাবা জঙ্গলের মাঝে বসবাস শুরু করেন এবং গ্রামের মানুষের মঙ্গল কামনায় অরণ্য কালী পুজো শুরু করেন। ধীরে ধীরে স্থানীয় মজুমদার পরিবার সেই পুজোর দায়িত্ব গ্রহণ করেন এবং বহু বছর ধরেই পালনও করেন। যখন মজুমদার পরিবার এলাকা ত্যাগ করেন, তখন তারা পুজোর দায়িত্ব ভট্টাচার্য পরিবারের হাতেই হস্তান্তর করেন। সেই থেকে আজও এই প্রাচীন অরণ্য কালী মন্দিরের পূজা নিয়মিত ভট্টাচার্য পরিবারের সদস্যরা পালন করছেন।
এই পুজোটা কত বছর ধরে হচ্ছে এবং আপনারা কি কি জানেন?
বহু বছর আগেকার পুরনো পুজো, বুঝেছেন? হ্যাঁ, এই পুজো প্রায় আড়াইশো তিনশো বছর আগে হতে পারে।
কিভাবে শুরু হয়েছিল
এখানে প্রচুর জঙ্গল টঙ্গল ছিল, সুন্দরবন অঞ্চল তো, হ্যাঁ, যার জন্য এই না পুজো মন্দিরের নাম অরণ্য কালীবাড়ি বলে সবাই বলে।
সুন্দরবন?
হ্যাঁ, এই এই অরণ্য কালী মন্দিরে পুজো হয়, প্রতিদিনই পুজো হয়। হ্যাঁ, এবং এই কালী পুজোয় অনেকে মানত টানত রেখে পুজো দেয় এবং তাদের মানত বাসনা পূর্ণ হয়, তারা মানত পূরণ করে যায়।
স্থানীয়দের কথায় এই অরণ্য কালী মন্দিরের কালীমাতা অত্যন্ত জাগ্রত। জানা যায়, কালীবাড়ি বা মন্দিরের পাশের একটি স্নানের পুকুরে মা স্নান করে লাল পাড়ের শাড়ি পরিধান করে মন্দিরে প্রবেশ করেন। ভক্তরা ও ভট্টাচার্য পরিবারের সদস্যরা বহুবার এমন দৃশ্য প্রত্যক্ষ করেছেন।
একটা টালির ঘর, ছোট ঘর ছিল, হ্যাঁ, জঙ্গলের মধ্যে করে সে মাকে নিত্য পূজা করা হতো।
জঙ্গলের মধ্যে।
মা এখানে আশপাশে সব ঘোরাফেরা করতো, এখানকার স্থানীয় বাসিন্দারা সব আর কি মাকে মাঝে সাঝে দেখতে পেতেন, বলতেন সবাই একে অপরের। তারপরে মা এই সানের পুকুর আছে আমাদের এই পাশে, পুকুর থেকে মা স্নান করে লাল পেড়ে শাড়ি পরে মায়ের আর কি পিছনে চুল ছাড়া অবস্থায় মা হেঁটে মন্দিরে ঢুক ঢুকতো। সেটা আমরাও আর কি আমি নিজেই আর কি পরে এসেও আর কি দেখেছি।
এছাড়া এখানে মানত করার বিশেষ রীতিও রয়েছে। ভক্তরা মনস্কামনা নিয়ে সুতো বা অন্য কিছু রেখে মা কালীর কাছে প্রার্থনা করেন। স্থানীয়রা বলছেন, এই মায়ের কাছে প্রার্থনা করে ফিরে যাওয়া কেউই খালি হাতে ফিরে যায় না। প্রাচীন নিয়ম অনুযায়ী পূজার এক সপ্তাহ আগে মায়ের প্রতিমা বিসর্জন করা হয়। এরপর পূজার লগ্নে নতুন প্রতিমা স্থাপন করা হয় এবং পূজা শুরু হয়। পুজোর দিনে পাঁচ রকমের ভাজা এবং নানাবিধ ভোগ তৈরি হয়, যা হাজার হাজার ভক্ত গ্রহণ করেন। পুরাতন রীতি মেনে এখানে এখনও পাঠা বলিও হয়। এই পূজা ঘিরে রয়েছে একাধিক রহস্য এবং স্থানীয় মানুষের মুখে মুখে প্রচলিত বহু কাহিনী। প্রত্যন্ত সুন্দরবনের এই গ্রামে মন্দিরটি ভক্তদের জন্য বিশেষ আধ্যাত্মিক গুরুত্ব বহন করে। শুধু খলিসাদি নয়, সুন্দরবনের আশেপাশের অঞ্চল এবং রাজ্যের বিভিন্ন জেলা থেকে ভক্তরা পূজার সময় মন্দিরে আসেন। প্রতি বছর এখানে ভিড় হাজারো বেশি মানুষকে আকৃষ্ট করে। স্থানীয় ভট্টাচার্য পরিবার জানিয়েছে, এবছর পুজোর দায়িত্বে থাকবেন পার্থ ভট্টাচার্য। ইতিমধ্যেই তিনি ও তার পরিবার পুজোর জন্য সকল আয়োজন শুরু করেছেন।
বাবু, এই পুজোটা কিভাবে শুরু হয় এবং পরবর্তীতে তোমরা কিভাবে পেলে?
আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে এখানে এক ধরনের জঙ্গল ছিল। সেই জঙ্গলে একটা ছোট বাড়িতে পুজোটা হতো। পরবর্তীকালে মজুমদাররা এই পুজোর দায়িত্বভার গ্রহণ করে এবং তার প্রায় দেড়শো বছর পরে আমাদের ভট্টাচার্যদের হাতে পুজোর ভার আসে এবং আমরা এই পুজোর বংশ পরম্পরায় এখনও করে যাচ্ছি এবং পরবর্তীকালেও করতে থাকবো।
সেই মজুমদারদের হাতে আসার পর থেকেই তোমরা করছো?
হ্যাঁ, আমরা মজুমদারদের হাতে আসার পর থেকেই করে যাচ্ছি। ভোগে আমাদের খিচুড়ি হয়, ঠাকুরের ভোগে খিচুড়ি হয়, দুটো তরকারি এবং তরকারিতে ভাজা হয়, পাঁচ রকম ভাজা, পায়েস ইত্যাদি হয়।
নিরামিষ, নিরামিষ তো
হ্যাঁ, নিরামিষ। আর আমাদের পাঁঠা বলি হয় এখানে।
কথা বলি এখনো হয়?
পাঁঠা বলি এখনও হয় আমাদের।
উত্তর চব্বিশ পরগনার খলিসাদি অরণ্য কালী মন্দির শুধু ধর্মীয় কেন্দ্র নয়, এটি এলাকাভিত্তিক সাংস্কৃতিক ঐতিহ্যের এক জীবন্ত পরিচয়। প্রাচীনকালে ধারা, ভক্তদের অটল বিশ্বাস এবং ভট্টাচার্য পরিবারের দায়িত্ববোধ মিলে এই মন্দিরকে আজও এক বিশেষ স্থান দিয়েছে। বসিরহাট থেকে সিরাজুল মিস্ত্রির রিপোর্ট, কেটিভি বাংলা।